তো বন্ধুরা, চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। জানো তো এখন বাজে দুটো কি আড়াইটা বাজে, তো বিকেলের কাজগুলো করে নেব। এখন আর সকাল দুপুর বিকাল রাত বলে কোনো কিছুই আমার কাছে আর কি হচ্ছে না। ঘুমাচ্ছি রাত্রি দুটোর দিকে, উঠছি সকাল সাড়ে আটটায়, সকালের খাবার খাচ্ছি বারোটায়, আর দুপুরের খাবার খাচ্ছি সন্ধ্যা ছ পাঁচটায়, আর রাত্রের খাবার খাচ্ছি আবার বারোটায়। তাহলে বলো আমার এটা কোনো টাইম হলো? আমি এভাবেই চলছি। তো যাই হোক, এখন বিকেলের কাজগুলো তো করতে হবে, সেই আর কি কাজগুলো করছি। ঘরটা ঝাড়ু দিলাম, উঠান তো আমাদের সেরকম নেই, উঠানও ঝাড়ু দিয়ে এখন আর কি বিছানাটা গুছিয়ে নেব। আজকে কিন্তু একদম শুইনি, কারণ একদম শোয়ার টাইমও পাইনি। একটা ব্লগ এন্ড করে আর একটা ব্লগ স্টার্ট করেছি। আজকে একদম খুব পরিশ্রম করছি, সত্যি কথা বলতে কি আর বলবো। একদিকে ভিডিও করি আর একদিকে এডিট করি, এত ভিডিও পোস্ট করি, শেষমেশ ভিডিওতে কোনো ভিউজ নেই। আমিও দেখে ছাড়বো যে কত দিনে আমার ভিডিওতে ভিউজ দেয়। তো কোনো ব্যাপার না, ঘরের কাজগুলো করি, সেগুলোই ক্যামেরাবন্দি করি, একটু পরিশ্রম করে এডিট করি, দেন আবার পোস্ট করে দেয়। একটু পরিশ্রম না, যারা ভিডিও করে তারা জানে প্রত্যেক দিন ব্লগ ভিডিও আপলোড দেওয়া কতটুকুন পরিশ্রম। তারপরে যদি আবার ভিউজ না আসে তাহলে তো আহা সব চলে গেল, মানে কিছুই আর তখন ভালো লাগে না। মানে কি বলবো, ঘুম হয় না, খাওয়া হয় না। আর আমি না মনে হয় এক মাসে অনেকটাই ওয়েট আমার কমে গেছে এখন। এখন আর নিজেকে মনে হয় না যে মোটা মোটা, হাঁটতে চলতে দেখি না আমি ভালোই, আর অসুবিধা হয় না। কয়েকদিন তো অসুবিধা হয়ে গেছিল তখন, আজকে থেকে তিন চার মাস আগে না আমি ভিডিও মানে সেরকম মন দিয়ে বানাতাম না, মানে সেদিনই এডিট করে সেদিনই পোস্ট করা মানে বিশাল চাপ। তারপরে দেখো ঘর ঝাড়ু দিয়ে কাপড়গুলো উঠিয়ে এনেছি। আজকে না প্রচুর আর কি জামা কাপড় হয়েছে, সেগুলোকে ভাঁজ করতে হবে। আর আমার বর কেচে দেয় জানো তো, বেশিরভাগই বরটা আমার অনেকটাই সুইট আছে। মাঝে সাঝে যদি তারটা কেটে যায় তাহলে বাবা ধারের কাছে যাওয়া যায় না আমার বরের। যাই হোক, বর সত্যি ভালো। যাই হোক, একটু ঝটপট করে জামা কাপড়গুলো ভাঁজ করে নেই। তোমরা যতটা স্পিডে দেখছো মোটেও কিন্তু এতটা স্পিডে কেউ করতে পারবে না, মা দুর্গাও করতে পারবে না। যাই হোক, এই এডিটের ফলে আমি একটু দুর্গার মতো ফিল নিতে পারি যে এত তাড়াতাড়ি আর কি জামা কাপড়গুলো ভাঁজ করছি। অ্যাকচুয়ালি এটা ভাঁজ করতে আমার বারো থেকে পনেরো মিনিট লেগে গেছিলো, আর তোমরা তো এক মিনিটের থেকেও কমে তোমরা দেখতে পারলে। আরও না অনেক কাজ আছে। আজকে হচ্ছে সকালে সেরকম রান্না হয়নি, দুপুরে আবার তরকারি রান্না করতে হবে। আর জানো তো আজকে না আমি দুপুরে রান্না করিনি, কারণ পর দেখলাম মাই রান্না করে দিল। আমি সব ঘর ঠর এগুলো ঝাড়ু দিলাম, আর অনেক জামা কাপড় ছিল সেগুলোকে সুন্দর করে আর কি ভাঁজ করলাম।
আর প্রচণ্ড আমার ঠান্ডা লেগে গেছে। আর শাড়ি পরেছিলাম, তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো, আর তার জন্য কিন্তু শাড়িটা খুলি। আর আমি তো চাদর পরে থাকা, হাউস কোট পরে থাকা, সোয়েটার পরে থাকা আমার ভীষণ ভালো লাগে ঠান্ডার দিনে। একটা কাকিমণি এসেছিল, আমাকে দেখে হাসাহাসি করছে এই দুপুর টাইমে আমি চাদর পরে আসি, কিন্তু কি করবো আমার তো ঠান্ডা লাগে। পায়ে নিচে পাকা, জানি না কেন আমার ঠান্ডাটা বেশি। গরমে কিন্তু আমি অতটুকুন হাঁপাই না, তোমরা লক্ষ্য করবে। গরম ঠিক আছে, গরম একটু তো সবারই কষ্ট হয়, বাট ঠান্ডা যতটা কষ্ট লাগে গরমে ততটা কষ্ট লাগে না। ঠান্ডা দেখলে আমার ভয় লাগে, কারণ এই ঠান্ডার দিনে বাসন টাসন মাজা কতটুকুন যে টাফ, যারা মাজে তারাই আর কি জানে।
তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। এখন বাজে হচ্ছে রাত্রি প্রায় দশটা, দশটার সময় আমি রান্নাঘরে আসলাম, কারণ আমরা এত দেরিতেই আসি। আজকে তো একটু তাড়াতাড়ি আসলাম। আর আমি এখানে ভাত গরম বসিয়ে দিয়েছি, ভাত গরম হচ্ছে। আজকে না সেরকম রান্না করার কোনো কিছুই নেই, মানে সবই আছে, দুপুরে রান্না করা হয়েছিল, আরও সকালের সবজিও অনেক আছে। আর দেখো হাঁড়িটা, হাঁড়িটাতে না মানে উনানে রান্না করা হয় বলে কিন্তু হাঁড়িতে কালি লেগে আছে, এটাই আর কি। তো আমি এখন এই গ্যাসের মধ্যে গরম করে নিচ্ছি। আর আমি একটা কাজ করব করব করে না মানে করাই হলো না আজকে, মানে এই তখন থেকে মানে একটা ভিডিও এডিট করতে যে এত টাইম লাগে না বলার বাইরে। তো তখন ভিডিও এডিট করলাম, দশটা বেজে গেছে। তো দেখি যে ওটা করতে পারি নাকি। আগে তো প্রচুরই আর কি চুলের ট্রিটমেন্ট করতাম, এখন তো একদমই করতে পারি না। জানি না কোথা দিয়ে দিন চলে যায়, কি করি আমি নিজেও জানি না, কোনো কিছুই হয় না। তো দেখি করি এখন। দেখো আজ আমি কি করি আমার চুলের জন্য। এই দেখো বেছে বেছে আমি তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আজকে আপাতত এই তিনটা দিয়েই করি। তো চলো দেখো আমি কি বানাই। এই দেখো আমি হচ্ছে সুন্দর করে কেটে নিয়েছি, এইভাবেই কেটেছি। তো এটাকে না আবার মানে দেখো আমি কি করি।
তারপরে আবার পেঁয়াজগুলো দেখো কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমার না পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। ফুচকাতে তো আমি সবসময় বলি একটু কাঁচা পেঁয়াজ বেশি বেশি দাও, মানে তখনই ভালো লাগে। ফুচকাতে বেশিরভাগ ভালো লাগে, এমনি কিন্তু ভাত দিয়ে কাঁচা পেঁয়াজ খাই না। আগে যখন কাজ করতাম হোটেলে দিত তখন আমি খেতাম, কিন্তু ইচ্ছা করে কখনো নিয়ে খাওয়া হয় না, কিন্তু পেঁয়াজটা আমার খুব ভালো লাগে। আর দেখো আমি একটু আমাকে দেখিয়ে দিলাম যে আমিই বানাচ্ছি।
এই দেখো পেঁয়াজগুলোকে আমার এরকম করা হয়ে গেছে, এখন আমি গরম করবো এটাকে।
আমি কিন্তু গ্যাসটাকে লো করে আবার একটু ঢাকনা দিয়ে নিয়েছি, আর সাত দিনের জন্যই বানাচ্ছি। প্রথমে ট্রাই করি। কাঁচা পেঁয়াজ প্রত্যেক দিন দেওয়া এখন সম্ভব না, মেয়ে যখন ছিলাম তখন তা মাঝে সাঝে দিতাম, কারণ স্নান করতাম একটু দেরি করে, এখন তো চানটা একটু তাড়াতাড়ি করা হয়, তার জন্য আর মানে কোনো মতেই সকালে আমার পেঁয়াজ দেওয়া সম্ভব না। আর পেঁয়াজ দিলে হয়তো আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দেবে, এতটা আর কি গন্ধ বেরিয়ে যায়। আমি গন্ধ পেতাম না, আমি যখন মেয়েবেলায় দিতাম আমার হচ্ছে বাবা মা সবাই একদম ঘরে আসতে পারতো না, এতটুকুন আর কি গন্ধ। যাই হোক, দেখো কালারটা কতটুকুন সুন্দর হয়ে হয়েছে আর কি। আর দেখো পেঁয়াজগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি এডিট করছি, মনে হচ্ছে খাওয়া যাবে বা এরকম। আর একটু হলেই আমি এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু অনেকক্ষণ আগে আর কি নামিয়ে ফেলেছি, আর ঠান্ডাও হয়ে গেছে। আর আমি হাত দিয়ে একটু চটকিয়ে নিচ্ছি পেঁয়াজটা আর কি সম্পূর্ণভাবে পেঁয়াজের যে ভিটামিনগুলো জলের সঙ্গে আর কি মিশুক। তো এটাকে আমি এখন ছাঁকনা দিয়ে সুন্দর করে ছেঁকে নেব। তো ওইটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, ছাঁকার পরে তোমাদেরকে দেখাবো যে কতটা আর কি সুন্দর লাগছে। আর এই দেখো কতটা আর কি ক্লিয়ার। তারপরে আমি এই শিশিটাতে ভরে নিয়েছি, আর এতে মিস করেছি এই জ্যাবরান্ডি। জ্যাবরান্ডি সত্যি অনেকটা উপকারী, তো আমি উপকার পেয়েছি। একবার তো আমার চুল ওঠা বন্ধই হয়ে গেছিলো, পরে অনেকদিন না দেওয়ার ফলে এখন মাথায় প্রচণ্ড খুশকি হয়ে গেছে বলে আবার এনেছি। এই দেখো আমি কিন্তু মাথাতে অ্যাপ্লাই করে নিয়েছি। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন বাজে রাত্রি বারোটা। তো চলো বাই। আমি আবার চলে এলাম তার পরের দিন দুপুরবেলা, মানে আজকে দুপুরবেলা আমি যাচ্ছি ডক্টরের কাছে ওষুধ আনতে। বরের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছি, আর পাশেই কিন্তু আমাদের একটা ফার্মেসি আছে, সেখানেই যাবো। আর একা একা যাচ্ছি বলে একটু লজ্জা লজ্জা লাগছিলো, মোবাইল নিয়ে যাচ্ছি, মানে কীরকম জানি পাড়া যদি কেউ দেখে ফেলে তো ভাববে বা বাড়ির বউ বেরিয়েছে মোবাইল ছাড়া বা কিছুই বোঝে না। এমনি তো আমাকে অনেকে অনেক কিছু বলতে থাকে, মানে অনেক টোন টিটকারি মারে। আর তোমাদেরকে দেখাই, এই দেখো ওই যে দোকানে বসে আছে ওইটাই আর কি। আর আমি এই ওভার ব্রিজটা পার হব, পার হয়ে যাব। আর আমার দেখো ওষুধ নেওয়া হয়েও গেছে, এখন আমি যাচ্ছি বাড়িতে। আর বরের দোকানে কিন্তু এখনো বর আছে।
হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাড়িতে। কাশের সিরাপ খাওয়ার পরে তোমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, ভালোই লাগছে না। আর এখন আবার রান্না করতে হবে। আমাদের না কাজের কোনো ঠিক নেই। আমাদের ব্লগ দেখে, মানে আমার ব্লগ দেখে তোমরা বুঝতে পারবে, মানে উল্টো পাল্টা। এখন বাজে হচ্ছে আড়াইটা। আমি এখন এই জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে গিয়ে খালি সবজিটা রান্না করব। তো থেকে থেকে আজকে আমি ব্লগটা আর কি স্টার্ট করছি, শরীরটা ভালো লাগছে না। তো চলো কাপড়গুলোকে উঠিয়ে নিই। চলে এসেছি আমি আবার রাত্রি আটটার দিকে। মানে সারাদিন আজকে যে কি করলাম ভিডিও ঠিকঠাক আর কি মানে করতেই পারলাম না। তো এখন আমি ভিডিওটা ভাবলাম ঠিক আছে যতটুকুনি হয় আমি এডিট করি, দেখি আমি তো ভিডিওটা এন্ড করিনি, ভাবলাম ঠিক আছে তো এন্ড করে দেই।
তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো চলো এই ভিডিওটা আর বড় বানাবো না, ভাবছি এই ভিডিওটা আমি এখানে এন্ড করে দিই। তো দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তো ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই।